এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হলো স্বরধ্বনির শ্রেণীবিভাগ। স্বরধ্বনির শ্রেণীবিভাগ। স্বরধ্বনিকে ছয় ভাগে ভাগ করা হয়: উচ্চারণ স্থান অনুসারে, পরিমাপ বা মাত্রা অনুসারে, উচ্চারণ রীতি বা প্রকৃতি অনুসারে, মুখ বিবরের শূন্যস্থানের পরিমাপ অনুসারে, জিহ্বার অবস্থান অনুসারে ও ওষ্ঠের আকার অনুসারে। উচ্চারণ স্থান অনুসারে আবার স্বরধ্বনিকে পাঁচ ভাগে ভাগ করা যায়: কণ্ঠস্বর, তালব্যস্বর, ওষ্ঠস্বর, কণ্ঠতালব্যস্বর, কণ্ঠস্থস্বর। প্রত্যেকটির উদাহরণ দেওয়া হয়েছে, যেমন কণ্ঠস্বর অ, আ। আর পরিমাপ বা মাত্রা অনুসারে স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন হ্রস্বস্বর, দীর্ঘস্বর এবং প্লুতস্বর। হ্রস্বস্বর কোনগুলো, দীর্ঘস্বর কোনগুলো, সেগুলো সব পাশে লেখা আছে। এবং উচ্চারণ বা প্রকৃতি অনুসারে স্বরধ্বনিকে আবার বা স্বরবর্ণকে দুই ভাগে ভাগ করা যায়, একটা মৌখিক স্বর, একটা অনুনাসিক স্বর। মৌখিক স্বর আবার ত্রিবিধ, মানে তিন ভাগে ভাগ করা যায়, একটা মৌলিক স্বর, একটা যৌগিক স্বর এবং একটা হচ্ছে অর্ধস্বর। মৌলিক স্বর তো কোনগুলো তোমরা সবাই জানো। আর জিহ্বার অবস্থান অনুসারে স্বরধ্বনিকে আবার ছয় ভাগে ভাগ করা হয়: সম্মুখ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি, কেন্দ্রীয় স্বরধ্বনি, উচ্চ স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি এবং নিম্নস্বর। নিম্নস্বর হচ্ছে আ। মুখবিবরের শূন্যস্থানের পরিমাপ অনুসারে স্বরধ্বনিকে চার ভাগে ভাগ করা হয়: সমৃত স্বরধ্বনি, বিবৃত স্বরধ্বনি, অর্ধসমৃত স্বরধ্বনি ও অর্ধবিবৃত স্বরধ্বনি। এবার ওষ্ঠের আকার অনুসারে স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা হয়: প্রসারিত স্বরধ্বনি, কুঞ্চিত স্বরধ্বনি, স্বাভাবিক বা মধ্যস্থ স্বরধ্বনি হচ্ছে আ। প্রসারিত স্বরধ্বনি হচ্ছে ই, এ, এ, কুঞ্চিত হচ্ছে অ, উ, ও, আর স্বাভাবিক বা মধ্যস্থ স্বরধ্বনি হচ্ছে আ।